দই হলো দুধ থেকে তৈরি একটি দুগ্ধজাত খাবার, যা ব্যাকটেরিয়া গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। এটি বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর, যেমন প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন, যা হজম শক্তি বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। এটি মিষ্টি দই এবং টক দই সহ বিভিন্ন প্রকারের হতে পারে এবং অনেক স্বাস্থ্যের উপকারিতা প্রদান করে। দইয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মানুষ প্রায় 4500 বছর ধরে দই তৈরি ও ব্যবহার করে আসছে। বগুড়া শেরপুরে প্রায় 250 বছর আগে প্রথম দই তৈরির প্রচলন শুরু হয়। দুধকে নির্দিষ্ট তাপমাত্রা ও ব্যাকটেরিয়ার সাহায্যে গাজন করে দই তৈরি করা হয়। এই প্রক্রিয়ায় ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, যা দইয়ের স্বাদ ও গন্ধের জন্য দায়ী। দইয়ের কিছু উপকারিতা রয়েছে, যেমন হজম শক্তি বৃদ্ধি। এতে থাকা উপকারী ব্যাকটেরিয়া হজমে সহায়তা করে। হাড়ের স্বাস্থ্য। দই ক্যালসিয়ামের একটি ভালো উৎস, যা হাড়ের জন্য অনেক উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে থাকা পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। দই ওজন কমাতে সাহায্য করতে পারে। দইয়ের দুটি প্রকার রয়েছে, একটি হচ্ছে মিষ্টি দই আর একটি টক দই। মিষ্টি দই দুধ, ছানা, চিনি এবং দই দিয়ে তৈরি এক ধরনের মিষ্টি খাবার, যা মূলত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যায় পাওয়া যায়। টক দই, এতে মিষ্টি দইয়ের চেয়ে বেশি অ্যাসিড থাকে। কিছু সম্ভাব্য ঝুঁকি। যাদের দুধে অ্যালার্জি বা ল্যাকটোজ অসহিষ্ণুতা আছে, তাদের দই খেলে সমস্যা হতে পারে। অতিরিক্ত খেলে কিছু ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যও হতে পারে।